হ্যালো, আসসালামু আলাইকুম। এখন যাইতেছি বাজারে, মঠবাড়িয়া বাজারে। আমার হাজবেন্ড টাকা পাঠাইছে, সেই টাকা তুলতে যাইতেছি। এই যে রেডি হলাম, এই যে রওনা দিলাম। এই যে আমার মেহমান সামনে। এই যে টাকা তুললা বাসায় যাইতেছি। আমার টাকা তোলা হইল, এখন বাসায় যাইতেছি। এই যে আমাদের সামনের মেন রোড, অনেক বালু রাস্তায়। এই যে কিছুদিন আগে এই যে আমাদের সামনে রাস্তার সাইডে এখানে একজন মানে লোক মারা গেছিল, কল্লা কাটতে ফালাই রাখছিল এখানে। হায় রে জীবন মানুষের। কিছু কিছু বখাটে ছেলেরা আছে শুধু টাকার নেশা, টাকা পাইলে আর কিছু লাগে না। জীবন্ত ছেলের এরকম কল্লা কাটতে ফালাই রাখছে এই খাল সাইডে।
এই আমার সংসার খরচা, এই হচ্ছে আমার চাল, এই হচ্ছে আমার গ্যাসের টাকা, এই হচ্ছে পানি বিল, আর এই কয় টাকা দিয়ে আমার মোবাইল খরচা, খাওয়া নেই।